নমস্কার, আপনার এলাকায় যে BLO অফিসার আসবেন তার নাম এবং মোবাইল নাম্বার আপনি আগে থেকে জেনে নিতে পারবেন আপনার হাতের মোবাইলটা দিয়ে। কারণ ফ্রড থেকে বাঁচার জন্য BLO অফিসারের নাম এবং মোবাইল নাম্বার জানাটা সবার জন্যই খুবই গুরুত্বপূর্ণ, এটা মোটামুটি ইতিমধ্যেই সবাই জেনে গিয়েছেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে ভোটার আইডি দিয়ে আপনার এলাকার BLO অফিসারের নাম এবং সাথে মোবাইল নাম্বারটা বের করবেন। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে এখন দেখে নেওয়া যাক। তো আপনার এলাকার BLO অফিসারের নাম এবং মোবাইল নাম্বার বের করার জন্য সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে, আপনি চলে আসবেন গুগলে। গুগলে আসার পর এই লেখাটা লিখে সার্চ করবেন ইলেকট্রাল রোল, এটা লিখে সার্চ করবেন। সার্চ করলে আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখন সবচেয়ে উপরে যে ওয়েবসাইটটা রয়েছে এই ওয়েবসাইটের উপর আপনাকে ক্লিক করতে হবে। তারপরে একটু লোডিং হবে, লোডিং হয়ে যাওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখন আপনি কি করবেন, সবচেয়ে উপরে রয়েছে দেখতে পাচ্ছেন থ্রি লাইন, এই থ্রি লাইনের উপরে ক্লিক করবেন। থ্রি লাইনের উপরে ক্লিক করার পরে আপনাকে এখান থেকে একটা অপশন চুজ করতে হবে, সেটা হচ্ছে নো your polling booth. তো এই অপশনের উপরে ক্লিক করবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে দু তিনটে ঘর দেওয়া রয়েছে, দুটো ঘর দেওয়া রয়েছে। তো প্রথমে একটা রয়েছে কি এন্টার এপিক, মানে আপনার যে ভোটার আইডিটা রয়েছে বা ভোটার নাম্বার, সেই ভোটার কার্ডের নাম্বারটা আপনি এখানে দিয়ে দেবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন নিচে রয়েছে একটা ক্যাপচার কোড, এই ক্যাপচার কোডটা আপনাকে এই ঘরের মধ্যে ফিল আপ করতে হবে। তো আমি এখন করে নিচ্ছি। ভোটার নাম্বার এবং এই ক্যাপচার কোড ফিল করা হয়ে গেলে আপনি এখানে সার্চ অপশান পেয়ে যাবেন, এই সার্চ অপশানের উপরে ক্লিক করবেন। তো সার্চ অপশানের উপরে ক্লিক করার সাথে সাথেই একটু নিচের দিকে চলে আসবেন, আসলেই এখানে পেয়ে যাবেন BLO অফিসারের নাম এবং সাথে তার মোবাইল নাম্বারটা। শুধু BLO অফিসার না, এখানে ইয়ার অফিসার, তারপরে ডিইও, তারপরে আপনার যেটা কারেন্ট বুথ রয়েছে সেটাও কিন্তু আপনি নিচের দিকে একটু আসলেই দেখে নিতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। সাথে হ্যাঁ, ভিডিওটা কিন্তু বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে তাদেরকেও এই বিষয়টা জানাতে পারেন।